আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, রমজানুল মোবারক। জামান মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। বর্তমানে বাংলাদেশে যে জিনিসটা ভাইরাল এবং সোশ্যাল মিডিয়ায় বেশি মাতামাতি হচ্ছে তা হচ্ছে ধর্ষণ। পবিত্র রমজান মাসেও ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা থেমে নেই। আমরা এ ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ধর্ষণকারীদেরকে প্রচলিত আইন মোতাবেক কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি, যেন ভবিষ্যতে কেউ এ ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনার প্রতি আগ্রহী না হয়। আর সম্মানিত অভিভাবকদেরকে অনুরোধ করছি, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই সতর্কতার সহিত নজরে রাখুন। প্রিয় ভিউয়ার, আপনাদের ভালোবাসায় Jaman Media এগিয়ে যাচ্ছে। বর্তমানে জামান মিডিয়ার সাবস্ক্রাইবারের সংখ্যা 13,000-এর কাছাকাছি। Jaman Media থেকে আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা চাকরির প্রস্তুতি নেবেন বা আপনার ছোট ভাই বোন, আত্মীয় স্বজন যারা চাকরির প্রস্তুতি নিবে, তাদের কথা মাথায় রেখে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি ম্যাথমেটিক্স বা গণিতের জন্য ম্যাথ টিচার নামে। যারা পূর্বে ম্যাথ ভালো পারতেন এবং চর্চার অভাবে ম্যাথের বেসিক ভুলে গেছেন বা চর্চা নেই, ম্যাথ কীভাবে দ্রুত পরীক্ষার হলে করতে হয়, এমসিকিউ প্রশ্ন কীভাবে সলভ করতে হবে, লিখিত প্রশ্ন কীভাবে ধাপে ধাপে সলভ করতে হবে, তা নিয়ে আমাদের ম্যাথ টিচার নামে ইউটিউব চ্যানেলটি। এই ম্যাথ টিচার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ভালো থেকে ভালো ভিডিও আপলোড করার জন্য এবং আপনাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ম্যাথ শেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জামান মিডিয়ার সাথে থাকবেন, এই শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।